তো ভাবছিলাম এই লগন সাথে করে নেবো, বাট এটা হয়নি। আবার কোনো এক লগন সা আসলে আমি করে নেবো। এটা আমার ছোট কিনা।
তো বোন কংগ্রাচুলেশন, হ্যাপি ম্যারেজ লাইফ। যাই হোক এখনো হয়নি, ঠিক আছে, একদম।
Thank you.
কোশ্চেন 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 একে করো কিছু। কোনো
আচ্ছা কেমন লাগছে? মানে এটা তো মানুষের মানে সবার জীবনেই প্রথমবার আসে, তো তোমার জীবন ফার্স্ট টাইম কেমন লাগছে?
হ্যাঁ, খুব কষ্টের ব্যাপারটা, কিন্তু
আমি গ্যাদারিং এর মধ্যে থাকতে পারি না, তো তাও আমাকে গ্যাদারিং এ
কিন্তু খাবারের মধ্যে কিন্তু পাতা পড়ে যাবে, কিন্তু তুমি পাতা বাইরে রাখো।
ফুচকানা ট্রিটমেন্ট করে যাও, বরকে ট্রিটমেন্ট করো। মিলিয়ন মানে কি? 1 মিলিয়ন মানে 10 লক্ষ লোক, 10 লক্ষ লোক দেখে। তো 1 মিলিয়ন মানে 10 লাখ লোক। 10 লাখের লোকের কাছে আমি 160 টাকা করে ধার্য করেছি। আমার বোন, কাকার মেয়ে, অর্থাৎ কাকা তো বোন, ঠিক আছে।
কিছু বলো। আচ্ছা আচ্ছা
সবাই আজকে ইনভাইট আছে, মোটামুটি সব এসে যাবে। আজ আমার ভাইজির বিয়ে। ভাইজি মানে নিজের মেয়ের মতোই, কারণ এই হচ্ছে পায়েল নস্কর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ সেজো ভাইয়ের মেয়ে একটাই, তো হচ্ছে সেজো ভাইয়ের মানে অনেকের ছেলেরা হচ্ছে বংশের প্রদীপ হয়, তো সেজো ভাইয়ের মেয়ে কিন্তু বংশের প্রদীপ,
আচ্ছা, এক মেয়ে।
এক মেয়ে তো বংশের প্রদীপ।
আচ্ছা
আজকে তার বিবাহ সম্পূর্ণ হবে।
আচ্ছা
এই বিবাহ সম্পূর্ণ হওয়ার জন্য আজকের আমরা সবাই একত্রিত হয়েছি, একসঙ্গে আছি, মেয়েটিও পাশে আছে। আর বিয়ে কোথায় হচ্ছে যেন আমি জায়গাটা, বালিগঞ্জ, সরি বালিগঞ্জে বিয়ে হচ্ছে। বর আনতে গেছে সবাই, তো বর আসলে আমাদের ভিডিও আরো হবে, আরো বিভিন্নভাবে ছবি হবে, আপনারা উপস্থিত থাকবেন।
আচ্ছা,
আর শুধু অরুণ নস্কর পেজ থেকে শুরু করে অভিজিৎ প্লাস মুন্না প্রামাণিক, মুন্নার পেজগুলো ফলো করবেন।
মুন্না।
এই বিয়ের সমস্ত আপডেট আপনাদের আসতে চলেছে।
দাদা বালিগঞ্জে বিয়ে মানে ছেলের বাড়ি বালিগঞ্জে?
ছেলের বাড়ি, ছেলের ভালো নাম
ছেলের ভালো নামটা?
প্রণব ময়রা।
প্রণব ময়রা।
আচ্ছা আচ্ছা, আর বোনের নাম পায়েল নস্কর। আচ্ছা, তো বোন কংগ্রাচুলেশন, হ্যাপি marriage life.
Thank you,
যাই হোক এখনো হয়নি, ঠিক আছে, একদম।
thank you.
কোশ্চেন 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 একে করো কিছু। কোনো
আচ্ছা কেমন লাগছে? মানে এটা তো মানুষের মানে সবার জীবনেই প্রথমবার আসে, তো তোমার জীবন ফার্স্ট টাইম কেমন লাগছে?
হ্যাঁ, খুব কষ্টের ব্যাপারটা, কিন্তু মোটামুটি এনজয় করছি।
কষ্টের বলতে মানে বাড়ি ছেড়ে যাওয়ার একটা কষ্ট,
বাড়ি ছেড়ে যাওয়াটাই একটা কষ্টের মেয়েদের কাছে, প্রত্যেকটা মেয়েদের কাছেই কষ্টের। তো আমার কাছেও এটা কষ্টের, কিন্তু এটা একটা লাইফের ফার্স্ট মানে অভিজ্ঞতা।
অভিজ্ঞতা,
তো
মানে এক্সাইটেড, মানে কি হবে না হবে, কারণ প্রথমবার তো। যাই হোক, দাদা রয়েছে তোমার সাথে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দাদা তোমাকে সব জায়গা থেকে সাপোর্ট করবে, তাই তো দাদা?
একদম
নিজের মেয়ের মতোই ভালোবাসে, তাই তো?
মেয়ের মতো ভালোবাসি, মেয়েই তো মেয়ে।
মেয়েই তো।
নিয়ম, ওটা মেনে নিতে হবে, ওটাই সংসারের নিয়ম।
একদম।
হ্যাঁ
হ্যাঁ, মেনে তো নিতেই হবে, মেনে তো নিতেই হবে।
হ্যাঁ, বেশি ভেঙে পড়লে হবে না।
এখানে নিয়ে ওখান থেকে দিতে অসুবিধা হবে তো?
না দাও দেখি বাড়ি আর না, আমাকে একা থাকতে হয়, প্রবলেম ভিড় ভাট্টার মধ্যে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা যাও, একদম পারফেক্ট, এই জায়গাটা ভালো।
আমি গ্যাদারিং এর মধ্যে থাকতে পারি না তো, তাও আমাকে গ্যাদারিং এই
কিন্তু কিন্তু খাবারের মধ্যে কিন্তু পাতা পড়ে যাবে কিন্তু, তুমি পাতা বাইরে রাখো।
ফুচকানা ট্রিটমেন্ট করে যাও, বরকে ট্রিটমেন্ট করো।
ঝাল দিয়ে খাচ্ছ না বিনা ঝালে?
ঝাল তো খেতেই হয়, ফুচকাতে ঝাল ঝাল না হলে মজা আছে ভাই।
মজা আছে, সেটাই সেটাই।
এ ওয়ান। হ্যাঁ,
আসো আসো।
কিন্তু আমরা তো ভিডিও করছি, আমরা ছবি তুলছি না, ভিডিও করছি।
তো ভিডিওর মধ্যেই ঢুকেছে। এটা আমার বোন, কাকার মেয়ে, অর্থাৎ কাকা তো বোন, ঠিক আছে।
হ্যাঁ বলো, কিছু বলো। আচ্ছা আচ্ছা
সবাই আজকে ইনভাইট আছে, মোটামুটি সব এসে যাবে। বাট এটাও কিন্তু আমার বোন,
আচ্ছা আচ্ছা
ছোট কাকার ছোট মেয়ে। এই হচ্ছে আমার নাতি।
আচ্ছা আচ্ছা
হাসে মানে হাসছে হাতি, আর দেখতে নাতি। এই হচ্ছে আমার কাকা, এই হচ্ছে আমার পিসেমশাই, পূজনীয় পিসেমশাই, বহুত দূর থাকে তারকেশ্বর।
আচ্ছা আচ্ছা
আমার ফুরসতই হয় না, বাট আমার পিসেমশাইয়ের কাছে আমি যে যাব, মানে এতটুকু টাইম হয় না যে পিসেমশাইয়ের কাছে যাই। তো আমার কাকার বাড়ি খুব কাছে, চাম্পাহাটি।
চাম্পার।
কাকার বাড়িতেও যাওয়ার সময় পাচ্ছি না, এত ব্যস্ত হয়ে গেছে এখন। ব্যস্ত হওয়ার কারণটা সবাই জানে, কি কারণ? নেট দুনিয়ার বেতাজ বাদশা Dj arun.
চারটে ফুচকা একটা বাটিতে দাও, পাইল খাবে।
আজ শুধু এখানে রয়েছি শুধু এই বিয়ে পারপাসে,
আলু দিয়ে বলো বলো, ওনাকে দিয়ে, ওনার হাতে দিয়ে দাও।
আদার্স কোনো পারপাস নেই। এই একটা আমার মেয়ের বিয়ে, অর্থাৎটা যোগ করলাম এই কারণেই, আমার সেজো ভাইয়ের মেয়ের,
একদম একদম
আমার মেয়েই অবশ্যই আমি এর জন্য বলেছিলাম আমার মেয়ের বিয়ে, বাট সেজো ভাইয়ের মেয়ের বিয়ে, তার জন্য এখানে উপস্থিত থাকতে হবে। সবাই আমন্ত্রিত, সবাইকে দেখতে হবে। ওই কিছুক্ষণ আগে বর এলো, বরের পাশে সবাই চাইলো, বরের পাশের থেকেও আমাকে সবাই এ করলো, বরকে আমি আমন্ত্রণ সুন্দরভাবে নিয়ে গিয়ে বসালাম। এর জন্য আমি একটাই কথা বলি, এ বিয়ে Dj arun নেট দুনিয়ার বিভৎস ভাইরাল, নেট দুনিয়ার বেতাজ বাদশার ভাইজির বিয়ে, ভাইজির বিয়ে, নেট দুনিয়ার বেতাজ বাদশার ভাইজি, যে নেট দুনিয়া এলা এলা সে দাঁড়িয়ে আজকে এখানে প্রচুর। Thank you.
thank you.
Million মানে কি? 1 মিলিয়ন মানে 10 লক্ষ লোক, 10 লক্ষ লোক দেখে। তো 1 মিলিয়ন মানে 10 লাখ লোক, 10 লাখের লোকের কাছে আমি 160 টাকা করে ধার্য করেছি। প্লিজ, অস্মিকা রানাঘাটের বাচ্চাটির 9 কোটি প্লাস হয়ে গেছে। ঋদ্ধিকা সোনারপুরের বাচ্চাটির 16 কোটি টাকা লাগবে, এরও কিন্তু মোটামুটি কোটি প্লাস হয়েছে। তখন আমি যখন গেছিলাম তখন আমার বাচ্চাটির খুব কম টাকা হচ্ছে, এখন প্রতিদিন লাখ লাখ টাকা ঢুকছে।
চল ঘুরে আসি।
উত্তরবঙ্গ থেকে প্রচুর টাকা ঢুকেছে, 10-12 লাখ টাকা ঢুকেছে। আমার ভিডিও যারা দেখছে তারাই কিন্তু টাকা দিচ্ছে।
কি ঝামেলা হয়ে গেছে।
কত টাকা ধার্য করেছি? 160 টাকা।
ও বাবা, তুমি এখানে দাঁড়া, বলতে
আমি সেম করজোড়ে নিবেদন করেছি, মাইক আছে তো, ম্যাডাম আপনার যদি কোনো সাইট থাকে সরকারি সাইট, একটু বাচ্চাগুলোকে প্লিজ একটু আসতে, একটু বাচ্চাগুলোকে একটু মাথায় হাত দিন, বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে।
আর কি বলবো, আর কি বলবো, বড়দাকে আমরা সবাই ভালোবাসি।
আমি ম্যাডামের কাছে এই কারণেই বলেছি যে ম্যাডাম হচ্ছে আমাদের মা, মানে ওয়েস্ট বেঙ্গলের সিএম অর্থাৎ মা। আমি আমার মা বলে সংবর্ধনা দিই। তো ম্যাডামের করজোড়ে প্রার্থনা করেছি, ম্যাডামের কাছের লোক আমাকে বলেছে যে ম্যাডামকে অবশ্যই বলবো সরকারি ট্যাক্সটা ছেড়ে দিতে। তো আমি স্যারকেও বলেছি যে হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মোদী স্যারকেও করজোড়ে নিবেদন করেছি, যদি স্যার কোনো যদি একটু সাইড থাকে বাচ্চা লোককে একটু দেখবেন, ওরা যাতে সুস্থ হয়ে হেসে খেলে আপনাদের পাশে থাকতে পারে এবং ছোট ছোট বাচ্চাদের পাশে থাকতে পারে। এর জন্য স্যারকেও আমি করজোড়ে নিবেদন করেছি, ঠিক আছে। তো প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনকেই নিবেদন করেছি। আর আমি আশ্বাস মোটামুটি পেয়ে গেছি, ওয়েস্ট বেঙ্গল ট্যাক্স অবশ্যই ছেড়ে যাবে সবার। সিএম এর কাছে পৌঁছে গেছে হয়তো বার্তাটি, সিএম এর কাছের লোক বলেছে যখন এদের কাজ হবে তখন কিন্তু সরকারি ট্যাক্স ওয়েস্ট বেঙ্গল থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তো এর জন্য আমি যুবরাজকেই প্রার্থনা করেছি, যুবরাজ বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমি করজোড়ে নিবেদন করেছি, স্যার একটুখানি বাচ্চাদের দিকে দেখবেন, বাচ্চাদের দিকে দেখবেন, একটু আপনার হাত যদি বাচ্চাদের মাথায় পড়ে বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। আমার মতো খুশি আর পৃথিবীতে কেউ হবে না। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কে হয়?
এটা আমার বোন হয়,
আচ্ছা, বোন হয়, এত ছোট?
হ্যাঁ হ্যাঁ, তো ছোট বোন।
এত ছোট বোন, গলায় লাগা, গলার কাছে লাগা।
বোন, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম শ্রাবণী মিস্ত্রি।
আচ্ছা, অরুণদা সম্বন্ধে একটু কিছু বলবে?
অরুণ দা আমাদের তো বড়দা হয়, দাদা হয়, সব থেকে ভালো, আমাদের বড় সবার, বড় জেঠুর ছেলে।
আচ্ছা আচ্ছা, অরুণদা দুটো ভালো গুণ বলো, দুটো খারাপ গুণ বলো।
অরুণ দা সবই ভালো গুণ।
সবই ভালো, কোনো খারাপ কিছু নেই?
হ্যাঁ, খারাপ কিছু নেই। আমার দাদার সম্বন্ধে আমি কি কখনো খারাপ বলবো? সবই ভালো, সবাই ভালো।
সেটাই বলছি না। অরুণদা কিছু তুমি তাহলে বোনের সম্বন্ধে দুটো খারাপ দুটো ভালো কিছু বলো।
বোন অবশ্যই ভালো খারাপের ব্যাপার নেই, বোন বোনই হয়, ভাই দাদা দাদাই হয়।
হ্যাঁ, বোন বোনই।
একসঙ্গে দেখা যাচ্ছে অনুষ্ঠান বাড়িতে,
হ্যাঁ, মেয়ের বিয়ে বলে কথা।
মেয়ের বিয়ে বলে কথা।
হ্যাঁ, পেয়েছি, অরুণ দাদাকে পেয়েছি পাশে।
তো আমাদের দর্শকরা কি বলবে? মানে এই 3-4 বছরে এর আগে কেন ফ্রেমে পাওয়া যায়নি তোমাদেরকে?
অ্যাকচুয়ালি সেইভাবে একসঙ্গে একই ফ্রেমে পাওয়ার খুব টাফ ছিল, ওই জন্য মেয়ের বিয়েতে বলেই আজকে দুজনে একসঙ্গে একই ফ্রেমে।
একসঙ্গে হয় না তো, দুজন একসঙ্গে হবো কি করে?
সেটাই তো।
উনি একদিকে থাকে, আমি একদিকে।
একদিকে মানে কি, আমি যখন আমার টাইম টু টাইম টেবিলটা আছে 6টা থেকে 12টা, 12টার মধ্যে ও ঢোকে, আমি বেরিয়ে যাই, তাহলে ফ্রেমটা এক জায়গায় হবে কোত্থেকে?
মতো হয়েছে, বাস যাই।
হেভি গ্যারান্টি,
বৌদি, একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ।
জেনে রাখবেন। তো ভাবছিলাম এই লগন সাথে করে নেবো, বাট এটা হয়নি। আবার কোনো এক লগন শাহ আসলে আমি করে নেবো। এটা আমার ছোট কিনি, রাম রূপসা গোলদার।
নাম কি?